বাড়ি আমাদের ঝাড়খণ্ড পাক।
ঝাড়খণ্ড থেকে এসেছেন?
হ্যাঁ, সুন্দরবন যাবো, ঘুরতে এসেছি।
আচ্ছা, বাবা, হুম, ফ্যামিলি নিয়ে আসার জন্য কেমন?
একদম নতুন হোটেল, একদম পারফেক্ট।
ভালো, এদের ব্যবহার, কথাবার্তা, আচার আচরণ এবং ফ্যাসিলিটি, হ্যাঁ, নতুন একদম সব কিছু।
খুব ভালো। আচ্ছা, আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকছে ক্যানিং স্টেশনের পাশে হাঁটা পথে সপরিবারে থাকার দারুণ এক হোটেলের সন্ধান। হোটেলের নাম করুণাময়ী গেস্টহাউস। চলো তাহলে এই হোটেলের টোটাল বৃত্তান্ত দেওয়া যাক। ফার্স্ট ফ্লোরে ওনাদের আছে রিসিপশন, আর রিসিপশনের পাশে রুমগুলোতেই আমরা ছিলাম, সেটাই আপনাদের দেখাবো। চলো, করুণাময়ী ভবনে রুম ট্যুর করছি এখন। দুশো এক নাম্বার রুম। ভেতরে ঢুকেই দেখুন সুসজ্জিত বেড, দুই থেকে তিনজন আরামে থাকতে পারবে। পর্দা সরালেই দারুণ ভিউ আছে, দেখুন সামনে হসপিটাল। আচ্ছা, এখানে একটা মিরর দেওয়া আছে, এসি আছে। নিচে একদম দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন একদম রুম, ফ্যান আছে। বাথরুমটা দেখবো এখন। এগুলো বাথরুম, কমোড আছে, শাওয়ার বসানো আছে, একটা বেসিন আছে। চারশো দুই নাম্বার রুম, আমরা এখন প্রবেশ করব ভিতরে। দেখুন সুসজ্জিত বেড, তিনজনে আরামে থাকতে পারবে। একটা মিরর আছে, দুদিকে জানালা দেওয়া আছে, আলমারি আছে, আপনারা জিনিসপত্র রাখতে পারবেন। এসি আছে, ফ্যান আছে, টিভি আছে। পরিষ্কার পরিচ্ছন্ন রুম, নতুন হয়েছে একদম। আর এই রুমের ওয়াশরুম দেখাচ্ছি, পাশে আছে ওয়াশরুম। ফ্লোরে ইনভার্টারের ব্যবস্থা আছে, লাইন চলে গেলে কোনো অসুবিধা নেই। আর একটা জিনিস না বললেই নয়, এই হোটেলে সিসিটিভির ব্যবস্থা আছে। গ্রুপে খাওয়া দাওয়া এখানে বসে করতে পারবেন। আমরাও কালকে রাত্রেবেলা এখানে বসে খাওয়া দাওয়া করেছিলাম। আর হোটেলের কর্তৃপক্ষকে বলে দিলে এরাই ব্যবস্থা করে দেয় খাওয়া দাওয়া। দেখুন আশেপাশের পরিবেশটা দেখুন। এই হোটেলে আপনারা অ্যাকোয়াগার্ডও পেয়ে যাবেন, ফ্রি ওয়াটার পরিষেবা। এর জন্য আপনাদের জল কিনে খেতে হবে না। যদি ঠান্ডা জল খেতে চায় সেক্ষেত্রে ফ্রিজেরও ব্যবস্থা আছে, এখানে জল রেখে ঠান্ডা জলও খেতে পারবেন।
হোটেলের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর, খুব সুন্দর নতুন হোটেল, একদম নতুন হোটেল,
হ্যাঁ, খুব সুন্দর, মানে সব দিক দিয়ে একদম নতুন, ফ্যামিলি নিয়ে আসার জন্য কেমন?
একদম পারফেক্ট।
খুব ভালো।
এদের ব্যবহার, কথাবার্তা, আচার আচরণ এবং ফ্যাসিলিটি, হ্যাঁ, নতুন একদম সব কিছু, পায়খানা বাথরুম যা আছে, টয়লেট।
আচ্ছা, এবং কোথায়?
বাড়ি আমাদের ঝাড়খণ্ড পাকড়া।
ঝাড়খণ্ড থেকে এসেছেন?
হ্যাঁ, পরিষেবা খুব দারুণ।
হোটেলের পরিষেবা কেমন পেলেন? আচ্ছা, বাহ বাহ।
হ্যাঁ, সুন্দরবন যাব ঘুরতে এসেছি।
আপনার বাড়ি ঝাড়খণ্ড?
जी,
আচ্ছা, कैसे लगा?
बहुत अच्छा लगा,
बहुत अच्छा लगा। আচ্ছা আচ্ছা, যাই হোক।
सर्विस बहुत अच्छा है,
আচ্ছা,
সব থেকে পারফেক্ট আছে।
সব থেকে বেস্ট, সব থেকে বেস্ট।
বেশ।
ক্যানিং এর মধ্যে হোটেল আছে সব থেকে বেশি হোটেল।
ক্যানিং এর মধ্যে, ক্যানিং এর মধ্যে বলা যায় বেস্ট। গেস্ট হাউসের অনারের সাথে কথা বলবো। নমস্কার দাদা।
নমস্কার, অরুণ সিংহ রায়।
আচ্ছা, আপনার নাম? হরিসিংহ রায়। আচ্ছা, এই যে গেস্ট হাউস বা হোটেল, এটা কতদিন হলো?
এক বছর।
রুম রেন্ট সম্বন্ধে যদি একটু বলতেন।
রুম রেন্ট আমাদের ভ্যারাইটিস রুম রুম আছে, আমার নন এসি আছে, এসি আছে, ডিলাক্স রুম আছে, তারপরে ডরমেটারি আছে, বিভিন্ন রেঞ্জের রুম আছে।
আচ্ছা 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 আচ্ছা
এগারোশো টাকা মিনিমাম রেট আছে, মিনিমাম নন এসি।
এগারোশো টাকা, এটা নন এসি।
হ্যাঁ, আর এসি হলে ওর সময় পাঁচশো টাকা অ্যাড হয়,
আচ্ছা আচ্ছা, এসি হলে অ্যাড হবে, তার মানে এসি দিয়ে রুম যদি কেউ চায় ষোলোশো টাকা, আর নন এসি এগারোশো টাকা।
পাঁচশো টাকা অ্যাড হয়, ষোলোশো টাকা নন এসি এগারোশো টাকা।
খাবারের ব্যবস্থা কেউ যদি চায় কোনো গেস্ট,
যদি চায় আমাদের ব্যবস্থা আছে খুব, তারা রান্না করে দেয় এবং ডেলিভারি হয়,
আচ্ছা আচ্ছা, আপনারা বললে ব্যবস্থা করবেন।
ব্যবস্থা করে দেয়।
টোটাল কতগুলো রুম আছে আপনাদের?
আমার তেরোখানা রুম আছে।
তেরোটা রুম আছে। আর লোকেশনটা যদি একটু বলতেন।
লোকেশন একটা ক্যানিং, একদম মাতৃমা হসপিটাল, হসপিটাল ঠিক তার উল্টো দিকে,
মাতৃভাষা হসপিটাল উল্টা দিকে। আর স্টেশন থেকে কত কিলোমিটার?
স্টেশন থেকে আটশো মিটার,
আটশো মিটার। আচ্ছা, হ্যাঁ বলুন।
টোটোতে দশ টাকা ভাড়া।
টোটোতে দশ টাকা ভাড়া। আচ্ছা, যাই হোক, আর সেফটির দিক দিয়েও বেশ ভালো লাগলো, আমাদেরকেও বেশ ভালো লেগেছে।
একদম আমরা আমরা চাই ক্লিনিং, ফুল ক্লিনিং থাকে, আপনার সেফটি থাকে, সিকিউরিটি ফুল থাকে, কোনো প্রবলেম নেই,
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, পরিবার নিয়ে আসার ক্ষেত্রে কোনো আমি ডিসক্রিপশন বক্সে ওনার ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করতে পারেন।
একদম কোনো প্রবলেম নেই।
ঠিক আছে দাদা, খুব ভালো লাগলো।
Okay, thank you.